তো ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়ে দিয়েছে। আমরা কেবিন নিয়েছিলাম, তো কেবিনে দুজনই আছি। তো বেশ খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। তো দেখতে থাকো পুরোটা, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
বাইরের সিনটা দেখিয়ে দাও,
হ্যাঁ, তো চলো, আমার হাজবেন্ড খুব ক্লান্ত, শুয়ে পড়েছে।
বাইরের সিনটা দেখিয়ে দাও কেমন ট্রেনটা যাচ্ছে। হুম।
খুব ভালো লাগছে বেশ। আমাদের হালি শহর ঢুকবে ঢুকবে করছে আর কি, ব্যারাকপুর আসছে সামনে। চলো টাটা।